স্বাগতম জানাই সবাইকে MACAW COMPUTER-এ। আজকে আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশ সালে কোন মোবাইল ফোনটি সেরা হবে। যারা নতুন mobile phone কেনার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তাহলে চলুন শুরু করা যাক। বর্তমানে মোবাইল বাজারে অনেক প্রতিযোগিতা চলছে। প্রতিটি কোম্পানি তাদের নিজের ফোনে নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন সবকিছু ফিচার নিয়ে আসছে। যেমন অ্যাপেল তাদের আইফোন সিক্সটিন সিরিজের নতুন একটা ফিচার নিয়ে এসেছে, যেটা একবারে শকিং ফিচার। আবার অন্যদিকে স্যামসাং তাদের গ্যালাক্সি সিরিজের ফোনগুলোতে বিভিন্ন আপডেট নিয়ে এসেছে। আইফোন সিক্সটিন সিরিজের কথা বলতে গেলে এখানে রয়েছে নতুন এ এইটিন বায়োনিক চিপসেট, যেটা প্রসেসরের পারফরমেন্সকে আরো দ্রুত এবং স্মুথ করবে। এছাড়াও এখানে রয়েছে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, যার কারণে আপনার ফটোগ্রাফিক এক্সপিরিয়েন্সটা আরো বেটার করবে। এছাড়াও রয়েছে সিক্সটিন সিরিজের এআই ইন্টিগ্রেট। এছাড়াও ডিসপ্লের দিক থেকে ওলেড ডিসপ্লে রয়েছে, ক্যামেরার শেপটা অনেকটা চেঞ্জ হচ্ছে, বিভিন্ন আপডেট কিন্তু তারা নিয়ে এসেছে। অন্যদিকে স্যামসাং গ্যালাক্সি সিরিজের যে ফোনগুলো রয়েছে সেখানে আরো নতুন নতুন ফিচার অ্যাড করেছে। Galaxy S twenty four ultra ফোনটিতে রয়েছে দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা এবং পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। এছাড়াও এখানে এআই রয়েছে অ্যান্ড পারফরমেন্সের দিক থেকে রয়েছে Qualcomm Snapdragon eight Gen three, যার কারণে আপনার যে স্মুথনেসের একটা ব্যাপার সেখানেও কোনো সমস্যা হচ্ছে না। অন্যদিকে Xiaomi, OnePlus, Google Pixel মতো বিভিন্ন ফোন নতুন ফিচার সহ বাজারে এসেছে। Xiaomi fourteen Pro তে রয়েছে একশো চুয়াল্লিশ হার্জের হাই রিফ্রেশ রেট অ্যান্ড এখানে একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড। এছাড়া OnePlus twelve Pro তে রয়েছে সনিক সেন্সর এবং এখানে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের triple camera setup and এখানে রয়েছে পঁয়তাল্লিশশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এখন প্রশ্ন হচ্ছে কোন ফোনটি আপনার জন্য সেরা? এটি নির্ভর করবে আপনার কতটুকু প্রয়োজন এবং আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে। যদি আপনি ফটোগ্রাফি পছন্দ করেন এবং ফটোগ্রাফির উপরে বেস করে একটা ফোন কিনতে যাচ্ছেন, তাদের জন্য হতে পারে আইফোন সিক্সটিন সিরিজ অথবা স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রা। এখন যারা অ্যান্ড্রয়েড সিরিজগুলো পছন্দ করে বা অ্যান্ড্রয়েড আসক্ত, তারা হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি ফোর নিতে পারেন, আর যারা অ্যাপেলে অন্তর্ভুক্ত তারা নিতে পারেন আইফোন সিক্সটিন সিরিজ। আর যদি আপনার মেন পয়েন্ট হয়ে থাকে গেমিং এবং হেভি গেমিং যাদের মেন পয়েন্ট, তারা হচ্ছে Xiaomi fourteen Pro ফোনটা নিতে পারে। ফিউচারে মোবাইল ফোনের টেকনোলজিটা আরো আপডেট হবে। আমরা আশা করতে পারি যে দুই হাজার পঁচিশ সালে এর থেকে আরো বেস্ট লেভেলের ক্যামেরা, এর থেকে ভালো পারফরমেন্সের।